সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কালবার্তা ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে ভিডিওটি ধারণ করতেছি ফটিকছড়ি নাজিরহাট পৌরসভা 3 নং ওয়ার্ডের রশিদপুকুর নামক স্থান থেকে। দর্শক, আপনারা যেই পানিগুলো দেখতেছেন, এগুলো কোনো বৃষ্টি খাল বিলের পানি না। এই পানিগুলো হচ্ছে দুরং খাল দিয়ে হালদা নদী দিয়ে বহে যাওয়া এই পানিগুলো। আমি যে ভিডিওটি ধারণ করতেছি, এই ভিডিওটি ধারণ করতেছি চট্টগ্রাম খাগড়াছড়ি মহাসড়কের উপর থেকে। আপনারা দেখেন, এই মহাসড়ক দিয়ে হাজার হাজার ছোট বড় গাড়ি চলাচল করতেছে, প্রতিদিন চলাচল করে। দর্শক, এই পানিগুলো মূলত হালদা নদীর পাড়ের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এই পানিগুলো, তার জন্য এতগুলো পানি। আমরা যখন আসছি, পানি খুব কম ছিল। এখন যত মিনিটে মিনিটে পানির গতি বেড়ে যাচ্ছে, পানির স্রোত বেড়ে যাচ্ছে। এখনো পর্যন্ত হালদা নদীর যে বেড়িবাঁধ আছে, বেড়িবাঁধ এখনো পর্যন্ত অক্ষুণ্ণ আছে, এখনো পর্যন্ত অক্ষুণ্ণ আছে। যদি আল্লাহ না করুক, এই বেড়িবাঁধ যদি কোনো সমস্যা হয়, তাহলে ফটিকছড়ির 7 লক্ষ জনসংখ্যার এই উপজেলা, এই উপজেলার প্রতিটা মানুষ বিপদের মধ্যে পড়ে যাবে, পানিবন্দী হয়ে যাবে। তো আমরা চট্টগ্রাম বিভিন্ন জেলার মধ্যে আমরা যেটা দেখে এসেছি, চট্টগ্রাম, ফেনী জেলা, নোয়াখালী জেলা, যে জেলাগুলো আমরা সোশ্যাল মিডিয়াতে সহ দেখেছি, প্রচুর পানি এবং পানির তলে তলিয়ে গিয়েছেন সাধারণ মানুষ। অর্থাৎ এখানে অনেক ভাই বেরাদররা আসছেন বিভিন্ন জায়গা পরিদর্শনের জন্য। পরবর্তী তারা চিন্তা ভাবনা করতেছে, ত্রাণ নিয়ে আসবে ইনশাআল্লাহ। তারা
আর ইউনূস স্যাররে হঅ কিছু গরি তুলি কে লাগে বেলাই।
জি, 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 হন ধরুন।
ইউনূস স্যাররে না হন, আপনারা হন ইউনূস স্যাররে।
এবার কি বলতেছেন, সরকারের প্রতি দাবি জানাচ্ছেন দ্রুত এই বেড়িবাঁধটি কোনো ধরনের দুর্ঘটনা হওয়ার আগে যেন দ্রুত সরকারের দায়িত্বশীল পর্যায়ে যারা আছে তারা দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য এবং ঝুঁকিপূর্ণ ঘোষণা করার জন্য। আপনারা দেখেন, এটা কোনো হালদা নদী বা দুরুং খালের কোনো পানি বা পাড় ভেঙে পানি আসা না, এটা হচ্ছে যে হালদা নদীর পানি পাড়ের উপর দিয়ে গড়িয়ে আসা যে পানি, এই পানি হচ্ছে এই পানিগুলো। আল্লাহ না করুক, যদি কোনো কারণে যদি দুরুং এবং হালদা নদীর পাড় যদি ভেঙে যায়, তাহলে এই ফটিকছড়ির 19টা ইউনিয়ন, দুইটি পৌরসভা গঠিত 7 লক্ষ মানুষের বাসস্থান ফটিকছড়ি উপজেলা। বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম উপজেলা হচ্ছে ফটিকছড়ি উপজেলার এই 7 লক্ষ মানুষ পানিবন্দী হয়ে যাবে। তো আমি স্থানীয় প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যেই হালদা নদী এবং দুরংখালের যে পাড়গুলো ঝুঁকিতে রয়েছেন, এগুলোতে এমার্জেন্সি আপনারা পদক্ষেপ নিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।